ও আমার থাল বাসন মাছ, ওর মা কাজ করতে পারে না তো, তাই ওই দেখো থাল বাসন মেজে দিচ্ছে। ভালো লাগলে কি করবে?
লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে।
মাজছো?
কি পাওয়া নাকি?
ও আমি পারি না তাই। দেখো বন্ধুরা কিরকম করে মা নাও, এই দেখো মাজছে, দেখো একটু তোমরা সবাই। ওর মা পারে না, কি করবে, ও মেজে দিচ্ছে। আর কি কি কাজ করে দাও মা তুমি?
ভালো কাজ করে দিই।
ওর মার সবজি কেটে দেয়, এই দেখো সবজি কেটে দিয়েছে। আর এই যে থাল বাসন মাজছে, কি করবো, ওর মা পারে না তাই, ওর মার আর চিন্তাই নাই। তুমি কেমন আছো?
ভালো।
গরম কেমন?
ভালোই।
এখন কি করতে যাচ্ছ? এই দেখো এখন ধুতে যাচ্ছে, ওই যে ধোবে, জল দিচ্ছে দেখুন। এই দেখুন, বেশি বেশি করে লাইক করো, শেয়ার করো আর কমেন্ট করো। আর কেমন লাগছে জানিও তোমরা।